এই গরমে এত সুন্দর maaza যদি বাড়িতে তৈরি করা যায় তবে দোকান থেকে কিনবেন কেন? তাও আবার যদি আম ছাড়া এমন সুন্দর আমের জুস তৈরি করা যায় তবে তো কোনো কথাই নয়। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আম ছাড়া আমের জুস তৈরি করে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, যেহেতু আমি আম ছাড়া আমের জুসটা তৈরি করব, তার জন্য আমার এখানে লাগবে পাকা কুমড়ো। তা বন্ধুরা, আমি এখানে এক কিলো সাইজে পাকা কুমড়ো নিয়েছি। এই কুমড়োটাকে আমি প্রথমে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। তো বন্ধুরা, কুমড়োটা যত পাকা হবে তত বেশি জুসটা ভালো হবে। আমি এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। তো বন্ধুরা, কুমড়োর এই সবুজ অংশটা বেশ ভালোভাবে বাদ দিতে হবে, নাহলে জুসের রংটা একটু সবুজে টান হয়ে যেতে পারে। আমি এখানে এক কিলো কুমড়ো নিয়েছিলাম, আমি অর্ধেকটা নিয়েছি, পাঁচশো গ্রাম আমি কুমড়ো এখানে কেটে নিয়েছি। কুমড়োটাকে বেশ ভালোভাবে ধুয়ে নেব। তো বন্ধুরা, উনুনের কাছে চলে এসেছি। উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। এদিকে কুমড়োটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবারে কুমড়োটাকে আমি সেদ্ধ করে নেব। এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবার কুমড়োগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো বন্ধুরা, লবণের পরিমাণটা খুব কম দেবেন। আমি পাঁচশো গ্রাম কুমড়োতে দু চিমটি লবণ দিয়েছি। এবারে কুমড়োটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, কুমড়োগুলো খুব সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, কুমড়োটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, আর ঠান্ডা হয়ে গেলে মিক্সি জারে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। তো বন্ধুরা, কুমড়োটা ভালোভাবে ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। দেখুন, খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এই ছাঁকনির সাহায্যে কুমড়োটাকে ভালো করে ছেঁকে নেব।
দেখুন বন্ধুরা, কুমড়োটা খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি, এইটুকু দানা অংশ থেকে গেছে, সবটাই ভালোভাবে বেরিয়ে গেছে। তো বন্ধুরা, আমি আবারও উনুনে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এই কুমড়ো পেস্টটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কুমড়ো পেস্টটা দিয়ে আঁচটাকে একদম কম করে অনবরত নাড়তে থাকতে হবে। ছোটো কাপে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চিনিটা দেওয়ার পরে আমি আরও মিনিট পাঁচেক নেড়ে নেব। তো বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট নেড়ে নিয়েছি। এবার আমি দু চামচ ভিনেগার দিয়ে দেবো। তো বন্ধুরা, এবার আমি সামান্য একটু সাইট্রিক অ্যাসিড দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যে কোনো মুদিখানার দোকানে সাইট্রিক অ্যাসিড পেয়ে যাবেন। আমি যেহেতু আম ছাড়া আমের জুসটা তৈরি করছি, তার জন্য এখানে আমি দু চামচ আমের ফ্লেভারটা মিশিয়ে দেবো। তো বন্ধুরা, এই আম ফ্লেভার আপনারা যে কোনো মুদির দোকান থেকে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমের জুসটা আমার একদম তৈরি হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমের জুসটাকে পাতলা করার জন্য এই ছোটো কাপে দু কাপ জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি ছোট চামচে এক চামচ মধু মিশিয়ে দিচ্ছি। আমের জুস, maaza বা ফুটি আপনারা যেটাই বলবেন, এটা আমার একদম তৈরি হয়ে গেছে। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আমের জুসটা ঠান্ডা হয়ে গেছে। আমি দু ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এটাকে খেয়ে দেখবো কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, একদম দেখাচ্ছে একদম maaza, কালারটা খুব সুন্দর হয়েছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা দারুণ হয়েছে, অসাধারণ, বোঝাই যাচ্ছে না এটা দোকানে না বাড়িতে তৈরি করা, মনে হচ্ছে যেন একদম দোকানে কেনা। তো বন্ধুরা আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।